বিয়ে হয়ে যেদিন এ বাড়িতে প্রথম পা রাখলাম, আমাকে আমার শাশুড়ি মা বলে গেলেন, তুমি এ বাড়ির বউ, তাই এই বাড়িতে কিছু নিয়ম কানুন আছে, সেগুলা তোমাকে মেনে চলতে হবে। নিয়ম কানুনগুলো যে কি সেটা সেদিন বুঝতে পারিনি, পরে পরে বুঝলাম সেই নিয়ম কানুন। নিয়ম আর কিছুই নয়, শাশুড়ি যে কথাগুলো বলবেন সেগুলো শুনে চলতে হবে। বিয়ের আগে একটা প্রাইভেট সরকারি চাকরি করতাম। শাশুড়ি বলে দিলেন, চাকরি যদি করতে তবে বিয়ে করলে কেন? তাও যদি জানতাম ওটা সরকারি চাকরি, তখন না হয় ওটা ভেবে দেখা যেত। তবে এমন কথা শুনে আমার ততটা খারাপ লাগেনি, কারণ বিয়ের আগে আমার মাও ঠিক এমন কথাই বলেছিলেন, ওই তো একটা সামান্য চাকরি, সরকারি চাকরি তো নয় যে চাকরিটা ছাড়া যাবে না। ভালো সরকারি চাকরি করা ছেলের সাথে বিয়ে হচ্ছে তোর, কি দরকার আর চাকরি করার? ওই রকম একটা চাকরি পরেও পাওয়া যেতে পারে। তাছাড়া এখনকার দিনে একটা ভালো ছেলে পাওয়া খুব মুশকিল চেনা জানার মধ্যে, তারপরও কোনো রকম নেশা টেশা নেই। বেশিরভাগ বাড়িতে মেয়েদের চাকরির অপেক্ষা বিয়ে দিয়ে সংসারী হওয়াটাই পছন্দ করে বেশি। আমি শেষ পর্যন্ত চাকরিটা ছেড়েই দিয়েছিলাম। আমরা বেশিরভাগ মেয়েরাই বাপের বাড়িতে অর্ধেকটা হেরে আসি। বিয়ের পরে শাশুড়ির নিয়ম কানুন মানতে গিয়ে আমি বুঝেছিলাম আমি বাড়ির বউ, বাড়ির বউ আর মেয়ের মধ্যে অনেক তফাৎ। বউ মানেই সেবাময়ী আর স্বার্থত্যাগী হতে হয়। বউ মানে সে কখনো আগে খেতে বসতে পারে না। বিয়ের প্রথম প্রথম খুব ইচ্ছে হতো আমি আর আমার স্বামী একসাথে খেতে বসবো, না সেটা হয়নি। শাশুড়ি বলতেন, বাড়ির বড়রা আগে খেতে বসবে, ওদের খাওয়া শেষ হলেই তারপর তুমি সবার শেষে খাবে। আমার স্বামীও কোনোদিন বলেনি দুজনে একসাথে খেতে বসি, উনিও নির্বিকারে চিত্তে খেয়ে উঠে যেতেন। খারাপ লাগতো, কিন্তু মুখে বলতে পারতাম না, কারণ ওটা নাকি বাড়ির নিয়ম। যে নিয়মগুলো মেনে চললে খারাপ থাকতে হয় সেটাই মেনে চলতে হয়। আর বাড়ির কাজকর্ম না, কোনোদিন আমাকে হেল্প করেনি আমার স্বামী। একদিন আমার স্বামীকে বলেছিলাম, তোমার খাওয়া হয়ে গেলে এঁঠো থালাটা তুলে নিয়ে যেও। শাশুড়ি আমাকে সেদিন দু চার কথা শুনিয়ে দিয়েছিলেন, আমার ছেলে এক গ্লাস জল নিয়ে কখনো খায় না, আর তুমি ওকে এঁটো বাসন তুলতে বলছো। মেইলি কাজ আমার ছেলেকে দিয়ে করাবে না কখনো। বাড়ির ছেলে মানে পায়ের ওপর পা তুলে বসে থাকবে আর বাড়ির সব কাজ বাড়ির বউ করবে, এটাই নাকি বাড়ির নিয়ম। শরীর খারাপ বা যদি কোনোদিন অসুস্থ থাকতাম তাহলে খাবার বা ওষুধ নিয়ে কেউ আসতো না আমার ঘরে। আমি অসুস্থ মানেই আমাকে আমার খেয়াল রাখতে হবে, ওষুধ বা খাবার নিয়ে কেউই আসবে না। আর বাড়ির কেউ অসুস্থ হলে সেটাও আমাকে খেয়াল রাখতে হবে, কারণ আমি বাড়ির বউ।
আমার বাবার বাড়িতে যেতে হলে আগে থেকেই শাশুড়িকে বলে রাখতে হতো। অফিসে বসে কাছে যেমন ছুটি লিখতে হয় ঠিক তেমনি। বিয়ের পর আবার বাবার বাড়িতে বেশি যেতে নেই, এটাই সাধারণত শ্বশুর বাড়ির লোকেদের ধারণা। আমার এই বাপের বাড়ি যাওয়াটা পছন্দ করতো না আমার স্বামী আর শাশুড়ি দুজনেই। বাবার বাড়ি থেকে আসার পর যদি কোনো কিছু একটা ভুল ত্রুটি হতো, আমার শাশুড়ি বলতে, ঘন ঘন বাপের বাড়ি গেলে ওই রকমই হয়, ভালো কিছু তো কোনোদিনই শিখে আসলে না। কিছু ভুল হলেই দোষ দিয়ে পড়তো বাবা মায়ের ওপর, বাবা মা নাকি কিছুই শেখাতে পারেনি। আজ 15 বছর হলো আমার বিয়ে হয়েছে। বিয়ে করে আমি এখন সাংসারিক মানুষ। বাড়িতে আমরা ছজন সদস্য, শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড ও আমার ছেলে মেয়ে। ছেলে বড়, ছেলে থেকে মেয়ে 3 বছরের ছোট। বিয়ের প্রথম 6 বছর আমি সব কিছু মেনে নিলেও তারপর থেকে আর কিছু মানতে পারলাম না। ভাবলাম এইভাবে যদি সব কিছু মেনে নিতে থাকি তাহলে এই মেনে নেওয়াটাই একটা ট্র্যাডিশনাল হয়ে যাবে। তাই নিজেকে বদলে নিলাম। আমার খারাপ লাগাগুলো যেমন আমার ছেলে মেয়ের মধ্যে সঞ্চারিত হয় না, এই বদলানো ব্যাপারটা শুরু করলাম আমার মেয়ে হওয়ার পর থেকে। ছেলে মেয়েরা ছোট থেকেই বাড়িতে যা দেখবে তাই শিখবে। নিয়ম নীতি পরিবর্তন দরকার আছে। বাড়িতে যে নিয়মগুলো আমাকে মানতে বাধ্য করা হচ্ছিল সেগুলো থেকে বের হতে না পারলে আগামী দিনে আমার ছেলে মেয়েও সেই এভাবেই তৈরি হবে। তবে এই ব্যাপার আমার শাশুড়ির সাথে আমার ঝামেলা বাঁধত। আমার মেয়ে যখন অন্নপ্রাশন হবে তখন শাশুড়ি বললেন, অত বড় অনুষ্ঠান করার দরকার নেই, আমাদের বাড়িতে মেয়েদের ঘটা করে কিছু হয়। আমি শুনে বললাম, ঘটা করতেই হবে, কারণ আমার কাছে দুটোই মাত্র সন্তান। মেয়েকে মেয়ে হিসেবে না দেখলে সন্তান হিসেবে দেখি, তাই ছেলে বা মেয়ে দুজনের মধ্যে আলাদা করে কোনো কিছুই দেখতে রাজি নই। শাশুড়ি অসন্তুষ্ট হলেও মেয়ের অন্নপ্রাশনে আমি ঘটা করেই করেছি। ছেলে আবার মেয়েকে সমান চোখে দেখাটাই উচিত। বছর তিনেক আগে আমি মেয়েকে তবলা স্কুলে ভর্তি করালাম। মেয়ের শখ তবলা শিখবে। আমার স্বামী আমাকে বলল, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? ছেলেকে তবলা না শিখিয়ে মেয়েকে শেখাচ্ছ? তবলা শেখানোর জন্য আবার ছেলে মেয়েকে আলাদা করে দেখতে হবে নাকি? ওই যেটা ইচ্ছা সেটাই ও শিখবে। কিন্তু স্বামীর কথা শুনে পিছিয়ে আসিনি। মেয়ে তবলা শিখছে এবং আমি বেশ ভালো বাজাতেই পারি। আমি এটা দেখে আনন্দ পাচ্ছি। ছেলে গান করে, তার সাথে মেয়ে তবলা বাজায়। তবে শাশুড়ির সাথে কোনোদিন বড় ঝামেলা হলে একটা সাধারণ বিষয় নিয়ে, বিষয়টা আমার কাছে সাধারণ হলেও শাশুড়ির কাছে সেটা অশোভনীয় লেগেছিল। ছেলেকে বললাম, বোনের খিদে পেয়েছে, আমি তো একটা কাজ করছি, তুই বোনকে খেতে দিয়ে দে। শাশুড়ি শুনে পেয়ে বললেন, কাকে দিয়ে কি কাজ করাচ্ছ? ও ছেলে, মেইলি কাজগুলো ওকে অন্তত শিখিও না। কোনো কাজ ছেলে বা মেয়েকে আলাদা কিছু করতে নেই মা। তাই যে কাজটা মেইলি বলে অসম্মান করছে সেই কাজটাকে ছোট করে দেখতেও তো উচিত নয়। তা বলে তুমি ছেলেকে বলবে খেতে দিতে? আসলে সব কাজ সবার শেখা উচিত। ছেলে মানে পায়ের ওপর পা তুলে বসে থাকবে সেটা হতে পারে না। ঘরের কাজ নিজেকে শিখতে হবে, অন্যের ওপর নির্ভর করে থাকতে হয় না। আমার কথাগুলো হয়তো শাশুড়ির পছন্দ হয়নি, তার জন্য আমার খারাপ লাগাও নেই। আমরা মেয়েরা ছেলে আর মেয়ের মধ্যে বৈষম্যমূলক আচরণ না করে একটা সুস্থ সুন্দর পরিবেশ রচনা করতে পারি, তাহলে হয়তো অনেক কিছু ভালো হতে পারে। এখন অবশ্য আমি আমার নিয়মে চলি। মেয়ে যেমন বাড়িতে কাজ শিখছে, ছেলেকেও তেমনি শেখাই। মেয়েকে যেমন সঠিক শিক্ষায় চালিত করি, ছেলের ক্ষেত্রেও সেটা অতিক্রম নয়। আর সব বিধি নিষেধ শিক্ষা মেয়েদেরকেই শেখাতে হবে কেন? আমি তো মনে করি ছেলেকেও শেখানো উচিত। সব শিক্ষা তো বই পড়ে হয় না, পারিবারিক শিক্ষাটাও খুব জরুরি। আর মা হচ্ছে সবথেকে বড় শিক্ষিকা। শুধু বাড়ির কাজ নয়, মেয়েদের প্রতি সম্মান প্রদর্শন শিক্ষাটাও ছেলেকে শেখাই। আগামী দিনে আমার ছেলে যেন তার জীবনের সঙ্গীকে সম্মান করতে পারে, যেন তার কাছে মানুষ হয়ে উঠতে পারে। পুরনো রীতিগুলো চলতে থাকলে আগামী দিনের আমার ছেলের বউও ঠিক আমার মতোই কষ্ট পাবে। যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন ঘুরে দাঁড়াতে হয়। একজন সাধারণ গৃহবধূ হিসেবে আমার কলম ধরা। আমরা প্রত্যেক মা যদি এইভাবে ভাবি তাহলে প্রতিটা ছেলেই সুন্দরভাবে মানুষ হয়ে উঠবে। প্রতিটা মেয়ে যখন বাপের বাড়ি কিংবা শ্বশুর বাড়ি দুই বাড়িতেই মাথা তুলে সম্মানের সাথে বাঁচবে। আমাদের সমাজকে পুরুষ শাসিত আর বলতে হবে না, যদি মেয়েকে মেয়ে হিসেবে নয়, সন্তান হিসেবে মানুষ করা যায়। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে সুষমা।